লেম্বুছড়া যে কৃষি কলেজ, ওই কৃষি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মাননীয় অমিতাভ ঘোষ মহোদয়, তাদের সবাইকে আমি
তার জন্য আমরা প্রোগ্রামটা একটু দেরিতে শুরু করার জন্য
একটু দুঃখিত। লেম্বুছড়া যে কৃষি কলেজ, ওই কৃষি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মাননীয় অমিতাভ ঘোষ,
ওনাকেও আজকের এই প্রোগ্রামে আমি স্বাগত স্বাগত জানাই। সেই সঙ্গে
পঞ্চায়েতের প্রধান শ্রী গৌরাঙ্গ মোহনভোগ আরডি ব্লক, তার পঞ্চায়েতের কামরাঙ্গাতলী যে পঞ্চায়েত রয়েছে, আপনারা যারা নিবাসী প্রত্যেক অন্নদাতাদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ত্রিপুরা রাজ্যের সরকারের উদ্যোগে আমাদের যে কৃষি সংকল্প যাত্রা, সেই সংকল্প যাত্রা সম্মানীয় সভাপতি তথা এই পঞ্চায়েতের প্রধান রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রী শ্রীবাস ভৌমিক মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের কৃষি কল্যাণ দপ্তরের মোহনভোগ সাব ডিভিশনের এস এ সাহেব, রয়েছেন আমাদের দুই দুজন বিজ্ঞানী যারা আপনাদের এই কৃষি বিষয়ে বিভিন্ন সমস্যাগুলি আলোচনা করার জন্য এবং তার সমাধানের জন্য এসেছেন। তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তাতে আমাদের আয়টা খুব ভালো হবে এবং জমির উর্বরতা বাড়ে। যদি আমরা সচরাচর রাসায়নিক সার ব্যবহার করি, জমির উর্বরতা কমে যায় এবং জমিতে একটা
ये देखिए इस केले पर भी, ये देखिए ये शायद केले की जड़ें बाहर आ रही हैं।
সারাদিন বোধ সেদিকে ফটো তোলা যাচ্ছে মোমবাতি জ্বালা না। আরে
बारिश के बाद हमारे यहाँ बहुत तेज हवा चल गई पश्चिम में, तो जमीन एकदम पत्थर जैसी हो गई है। ये देखिए, तो ये ज़्यादा ये अच्छी चीज़ नहीं है किसान किसान के लिए। यहाँ पर जो क्यारी है साथियों, ये बड़ी पत्थर जैसी है, से ये रही यहाँ पे। तो ये जो यहाँ केंचुए की विष्ठा कम दिखाई दे रही है, यहाँ पत्थर जैसी जमीन है और ये फिर भी बहुत हल्की जमीन है, यहाँ पे खुरपी से ही हम खुदाई कर सकते हैं। तो इस तरह से यहाँ बीज।
লেম্বুছড়া যে কৃষি কলেজ, ওই কৃষি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মাননীয় অমিতাভ ঘোষ মহোদয়, তাদের সবাইকে আমি
তার জন্য আমরা প্রোগ্রামটা একটু দেরিতে শুরু করার জন্য।
একটু দুঃখিত। তো
আমাদের এই প্রোগ্রাম ওনাকেও আজকের এই প্রোগ্রামে আমি স্বাগত স্বাগত জানাই। সেই সঙ্গে আমাদের কৃষক ভাই ও বোনেরা যারা আমাদের অন্নদাতা সমাজ, অন্নদাতা সমাজ যারা আমাদের দেশে।
পঞ্চায়েতের প্রধান শ্রী গৌরাঙ্গ দাস মহোদয় আমাদের প্রধানমন্ত্রী থেকে আর আমাদের মুখ্যমন্ত্রী থেকে পুরস্কার পেয়েছিলেন তখনকার সময় যে বেস্ট কৃষক। প্রত্যেক বছর এবং প্রত্যেক এলাকা থেকে কৃষকদের সম্মান করা হয়। যারা যখন যেই সময়ে কৃষকরা এগিয়ে যান তখন আপনাদের একটা সম্মান দেওয়া হবে। গত মোহনভোগ আরডি ব্লক তার পঞ্চায়েতের কামরাঙ্গাতলী যে পঞ্চায়েত রয়েছে, আপনারা যারা নিবাসী প্রত্যেক অন্নদাতাদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ত্রিপুরা রাজ্যের সরকারের উদ্যোগে আমাদের যে কৃষি সংকল্প যাত্রা, সেই সংকল্প যাত্রা সম্মানীয় সভাপতি তথা এই পঞ্চায়েতের প্রধান রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রী শ্রীবাস ভৌমিক মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের কৃষি কল্যাণ দপ্তরের মোহনভোগ সাব ডিভিশনের এস এ সাহেব রয়েছেন, আমাদের দুই দুইজন বিজ্ঞানী যারা আপনাদের এই কৃষি বিষয়ে বিভিন্ন সমস্যাগুলি আলোচনা করার জন্য এবং তার সমাধানের জন্য এসেছেন, তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তাতে আমাদের আয়টা খুব ভালো হবে এবং জমির উর্বরতা বাড়ে। যদি আমরা সচরাচর রাসায়নিক সার ব্যবহার করি, জমির উর্বরতা কমে যায় এবং জমিতে একটা
ये देखिए इस केले पर में, ये देखिए ये शायद केले की जड़ें बाहर आ रही हैं।
সারাদিন বোঝা যেত সেদিকে ফটো তোলা যাচ্ছে মোমবাতি রাখা না। আরে।
बारिश के बाद हमारे यहाँ बहुत तेज हवा चल गई पश्चिमी, तो जमीन एकदम पत्थर जैसी हो गई है, ये देखिए। तो ये ज़्यादा ये अच्छी चीज़ नहीं है किसान किसान के लिए। यहाँ पर जो क्या है साथियों, ये बड़ी पत्थर जैसी है से ये रही। यहाँ केंचुओं की संख्या बहुत कम है। और जहाँ मैंने उर्द लगा रखे हैं, आम लगे हुए हैं, इधर भी कुछ एरिया में यहाँ पे तो ये जो यहाँ केंचुए की विष्ठा कम दिखाई दे रही है, यहाँ पत्थर जैसी जमीन है और ये फिर भी बहुत हल्की जमीन है, यहाँ पे खुरपी से ही हम खुदाई कर सकते हैं। तो इस तरह से यहाँ बीज।
লেম্বুছড়া যে কৃষি কলেজ, ওই কৃষি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মাননীয় অমিতা।